বিশ্বনবী এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিশ্বনবী বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা দিয়ে পূর্ণ করে দেয় কে আবার বিশ্বনবী বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের আমল নামায় সবাব দেয় কে এক সাহাবি বললেন নাবি এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সবাব স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সাহা আসবে বিশ্ব বিশ্বমেয়ী বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালির সাথে করো গুণা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মাললে গুণা আছে না নাই শ্যালির সাথে ভাবীর সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুনাহ হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সওয়াব হয় সুবহানাল্লাহ বলেন আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথেMilan দুই হাতের সবীরা গুনাহ maaf করে দেয় কি স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সবীরা গুনাহ maaf করে দেয় কি আর শালির দিকে তাকাইলে গোমীরা গুনাহ দেয় কি কথা বলেন তাকানো যাবে আননযর

ক্যামতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো পেরেশা ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিতে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টা পাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের জায়নামাজে তাহার যুদের জায়নামাজে চোখের পানি দিয়ে জায়নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরো ছায়া তোলে ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটা কারবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরো নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে দু শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় ছলনার হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না